আসসালামু আলাইকুম, আমার নাম তাসীন, বর্তমানে পড়ালেখা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে। আজকের এই ভিডিওতে আলোচনা করব গতিবিদ্যার একটা ইম্পর্টেন্ট টপিক প্রাসের পার্ট টু। কেউ যদি পার্ট ওয়ান না দেখে থাকো তাহলে চ্যানেলে গিয়ে তারপর পার্ট ওয়ান আমি আপলোড করে রেখেছি, সেখান থেকে দেখে নিবে। সো শুরু করা যাক। প্রথমে অনুভূমিক পাল্লা নিয়ে কিছু আলোচনা করি যে আমাদের এই যে পাল্লা, অনুভূমিক পাল্লাটা সর্বোচ্চ কখন হবে। তো এটা সর্বোচ্চ হওয়ার জন্য যে sine two theta, sine two theta এটা হাইয়েস্ট মান কত? ওয়ান হতে হবে। সাইনের সর্বোচ্চ মান যেহেতু এখানে ওয়ান, তাই সাইন কখনো ওয়ান হবে যখন নাকি যে টু থিটা এটা ইকুয়াল টু নাইনটি ডিগ্রি হবে। তাহলে থিটা কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখান থেকে বলা যায় যে থিটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে আর সর্বোচ্চ হবে। So R max equal to V naught square by G. এই জিনিসটা অনেক ক্ষেত্রে কাজে লাগে, সো এই জিনিসটা আমরা মনে রাখবো। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমরা যদি ভূমি থেকে কোনো বস্তুকে তির্যকভাবে ছুঁড়ে মারি তখন সেটা কিরকম হয়। এবার আমরা যদি আরেকটু কমপ্লেক্স কেস চিন্তা করি, let's say to say already আমার যে বস্তুটা সেটা এইচ উচ্চতায় আছে। সো এইচ উচ্চতা থেকে আমি এখানে অনুভূমিক বরাবর ভি নট বেগে ছুঁড়ে মারলাম বস্তুটাকে, যার কারণে এভাবে এই পয়েন্টে এসে পড়লো। সো এবার এই কেসের ক্ষেত্রে আমরা কি করব সেটা দেখব। সো এখানে এ আছে সি, এ সি উচ্চতা অর্থাৎ এইচ উচ্চতায় আমার এখানে বস্তুটা আছে। ওই বস্তুটাকে আমি ভি নট বেগে ছুড়ে মারলাম, যার কারণে বি পয়েন্টে এসে পড়লো। এইখানে আমার ইনিশিয়াল যে পয়েন্টে সেখানে কিন্তু ভি ওয়াই অর্থাৎ উলম্ব উপাংশ যেটা আছে ভি ওয়াই, এটা কিন্তু শূন্য ইনিশিয়াল পয়েন্টে, অর্থাৎ ভি why not হচ্ছে জিরো। এইবার আমরা যদি লিখি এখানে এইচ ইকুয়াল টু ইউটি অর্থাৎ V Y naught T plus half G T square. এখানে ভি why not যেহেতু জিরো তাই এখানে পুরোটা জিরো হবে। সো এখান থেকে আমরা টি লিখতে পারি root over two H by G. এখন আমরা জানি যে S is equal to V T, এখানে এস হচ্ছে এই যে এ বি দূরত্ব অর্থাৎ R. So R equal to R বরাবর এখানে কি আছে অনুভূমিক যে বেগটা সেটা। সো অনুভূমিক বেগ হচ্ছে এখানে V naught, so V naught into T.
সো ফাইনালি এখান থেকে আমি লিখতে পারি R equal to V naught two H by G. So এরকম যদি কোনো কেস থাকে যে আমি নির্দিষ্ট একটা এইচ উচ্চতায় নিয়ে অনুভূমিক বরাবর কোনো বস্তু ছুড়ে মারলাম, যার কারণে সেটা এই বি পয়েন্টে এসে পড়লো, তখন আমরা এই সূত্রটা ইউজ করব। এরপরে যদি এরকম কেস হয় যে why not একটা উচ্চতায় অলরেডি এখানে একটা বস্তু আছে, ধরলাম এখানে একটা কামান আছে, এখন কামান থেকে থিটা ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে, দেন থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে একটা গোলা ছড়লো যেটা নাকি ভি নট বেগ। সো এখানে দুইটা উপাংশ আমি পাবো, একটা হচ্ছে ভি এক্স যেটা নাকি ভি নট কস থিটা, আর একটা হচ্ছে উলম্ব বরাবর ভি নট সাইন থিটা। এটা হলো আমার হাইয়েস্ট পয়েন্টটা। এখন এরকম টাইপের ম্যাথে আমাদের জাস্ট এই চারটা সূত্র মনে রাখলে হবে। এই চারটা সূত্র দিয়ে প্রাসের প্রায় সকল ম্যাথই করা যায়। সেই চারটা সূত্র কিভাবে আসলো সেটা আমি এখন দেখাবো। এখানে আমি ডিসপ্লেসমেন্ট আর ভেলোসিটির সূত্র লিখলাম। এখানে S equal to S naught, S naught হচ্ছে এখানে আদি সরণ plus V naught T plus half A T square. So এবার আমার প্রথমে এক্স ডাইরেকশন দেখব, এক্স ডাইরেকশনে কি আছে। সো এক্স ডাইরেকশনের ক্ষেত্রে যে এক্স এই দূরত্বটা ইকুয়াল টু এক্স not আদি সরণ plus V X naught T plus half X অক্ষ বরাবর যে ত্বরণ সেটা হচ্ছে টি স্কোয়ার। এখন আদি সরণ এখানে নাই, এক্স নটটা জিরো, আর V X naught, V X naught ছিল কি ভি নট, এই যে V naught cos theta, so V naught cos theta. আর এখানে যে ত্বরণটা আছে এক্স অক্ষ বরাবর যে ত্বরণ সেটা জিরো হবে, কারণ এখানে আমাদের শুধু একটা ত্বরণই আছে, সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, যেটা নাকি জি নিচের দিকে ক্রিয়া করছে। সো এটাও জিরো হবে। ফাইনালি থাকে হচ্ছে V naught cos theta into T. এরপরে যদি আমরা ভি দেখি, V equal to V X naught plus A X T. এখানে এ যে এ এক্সটা, এই ত্বরণটা হলো জিরো, কারণ অনুভূমিক আমার এখানে কোনো ত্বরণ নাই। আর ভি এক্স not হচ্ছে V naught cos theta, so V naught cos theta into T. So X direction আমরা দেখলাম, এরপরে হচ্ছে ওয়াই ডাইরেকশন।
Y equal to y naught plus v y naught into t, এখানে কি হবে minus half g t square, কারণ এখানে উলম্ব যে ত্বরণটা আছে সেটা হচ্ছে জি নিচের দিকে, তাই এখানে মাইনাস চিহ্ন আসছে। So y equal to y naught plus v y naught কি, যেখানে আছে v naught sine theta, so v naught sine theta into t minus half g t square. এরপরে হচ্ছে ভি, আচ্ছা এটা ভি এক্স হবে কারণ এক্স অক্ষ বরাবর ভেলোসিটি। এরপরে হচ্ছে v y, v y naught minus g t, v y naught ছিল v naught sine theta, তো sine theta minus g t. প্রাসের ক্ষেত্রে জাস্ট এই চারটা ফর্মুলা যদি আমরা মনে রাখি তাহলে প্রায় সব ম্যাথই করা যায়। এখানে ওয়াই নটটা কি, এখানে why not হচ্ছে যে আদি সরণ, এই যে এটা যেহেতু দেওয়া আছে ওয়াই নটটা, তাই এখানে why not একটা মান থাকবে, then plus v naught sine theta t minus half g t square. এবার আমরা একটা এক্সাম্পল দেখব। ভূমি থেকে একটা কামান একশো মিটার উচ্চতায় বিশ মিটার পার সেকেন্ড বেগে অনুভূমিকের সাথে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে একটি গোলা ছুড়ে। সে এবার এখান থেকে বলছে যে এক্স ইকুয়াল টু what, অর্থাৎ অনুভূমিক পাল্লা যে কামানের গোলাটা অনুভূমিক দূরত্ব কত সেটা চাইছে। আর বি নাম্বারে চাইছে হচ্ছে ওয়াই ম্যাক্স, অর্থাৎ সর্বোচ্চ যে উচ্চতাটা সেটা কত। আর সি নাম্বারে চাইছে হচ্ছে তিন সেকেন্ডে, অর্থাৎ কামান থেকে গোলা ছোড়ার তিন সেকেন্ড পরে বেগ কত হবে। সো প্রথমে এ নাম্বারটায় আসি। এ নাম্বারে বলছে এক্স ইকুয়াল টু what. এখন এখানে যে প্রথম সূত্রটা x equal to v naught cos theta into t, এখন আমাদের হচ্ছে টি এর মানটা লাগবে। একটু দেখো তো এখানে যে এক্স দূরত্ব, এই যে এক্স, এই দূরত্বে ওয়াই এর মানটা কত? এখানে ওয়াই ইকুয়াল টু শূন্য না, এখানে তো আর কোনো হাইট নেই, so y equal to zero. তাইলে আমরা এখানে এবার তিন নম্বর ইকুয়েশনটা ইউজ করব, y equal to y naught plus v naught sine theta t minus half gt square, এটা ইকুয়াল টু জিরো। এবার আমরা মানগুলা বসাই দিই।
এখন এটা একটা পলিনোমিয়াল ফাংশন, সো এখান থেকে আমরা টি এর দুইটা মান পাবো, একটা হচ্ছে নেগেটিভ আর একটা পজিটিভ। সো টি এর তো আর নেগেটিভ মান হয় না, তাই এখান থেকে আমরা পজিটিভ মানটা রাখবো। সো ক্যালকুলেটারে সলভ করলে এখানে একটা আসে হচ্ছে five point six five second, আর একটা আসে হচ্ছে minus three point six one. So ওটা তো আর দরকার নাই, so five point six five second. এবার আমরা টি এর মানটা পেলাম, সুতরাং x equal to V naught cos theta into t, এখানে ভি নট কত twenty cos thirty into t. Finally answer আসে ninety seven point eight six meter. এইবার বি নাম্বারে বলছে যে ওয়াই ম্যাক্স কত। সো ওয়াই ম্যাক্সটা আমরা দুইভাবে বের করতে পারি। একটা হচ্ছে যদি আমরা এইটুক পার্ট কনসিডার করি তাহলে এটা হচ্ছে আমাদের ক্যাপিটাল এইচ আর এটা হচ্ছে y naught. So y max equal to y naught plus h, এভাবে করা যায়। বা আর একটা প্রসেসে করা যায়, সেটা হচ্ছে এই যে চারটে ইকুয়েশন আছে সেগুলো ইউজ করে। সো ওয়াই ম্যাক্স, ওয়াই ম্যাক্সে এখানে ভি ওয়াই কত, ভি ওয়াই হচ্ছে জিরো। সো এখানে যে ভি ওয়াই এটা যদি জিরো হয়, V Y equal to equal to zero. এবার G T equal to V naught sine theta, so G হচ্ছে nine point eight, T equal to twenty sine thirty. So এখান থেকে টি এর মান আসে হচ্ছে one point zero two zero four second. এইবার ওয়াই ম্যাক্স লাগবে আমাদের, যে ওয়াই, সুতরাং ওয়াই ম্যাক্স ইকুয়াল টু, এবার তিন নম্বর ইকুয়েশনটা why not এখানে দেওয়া আছে হচ্ছে hundred plus V naught sine theta into t.
সো এখান থেকে অ্যান্সার আসে একশো পাঁচ দশমিক এক শূন্য দুই মিটার। এরপরে সি নাম্বারে বলছে হচ্ছে থ্রি সেকেন্ড পরে বেগ কত। সো প্রথমে আমরা ভিএক্স বের করব আর হচ্ছে ভিওয়াই বের করব। সো এখানে V X equal to V naught twenty cos thirty into t, t হচ্ছে three second, so three thirty root three meter per second, R V Y equal to twenty sine thirty minus nine point eight into three minus nineteen point four meter per second. এখানে ভিওয়াইটা মাইনাস কেন আসছে? কারণ এটা হলো সর্বোচ্চ উচ্চতা পার করার পরে হয়তো কোনো একটা পয়েন্ট হবে। সো এখান থেকে এটা হলো ভিওয়াই আর এটা হলো ভিএক্স, এখানে এটা হলো আমাদের যে ভি সেটা, এটা হলো ধরলাম এটা আলফা। সো এখান থেকে আমরা ভি এর মানটা পাবো এবার V equal to V X square plus V Y square তার উপরে রুট। সো ফাইনালি এখানে অ্যান্সার আসছে fifty five point four six meter per second. এখন এখান থেকে যদি আমরা আলফা বের করি, আলফা ইকুয়াল টু, এটা জাস্ট কেমনে বের করবো আলফাটা, বেসিক ভেক্টরের যে সূত্র সেটা, ট্যান ইনভার্স যার সাথে অ্যাঙ্গেল সে নিচে একা, so V X plus V Y cos ninety degree, মানে ওভারঅল যেহেতু আমার এখানে অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি, আর উপরে হবে ভি ওয়াই সাইন নাইনটি। এরপরে ফাইনালি এখানে আসে হচ্ছে sixty nine point five degree. So এখানে আমরা বলবো যে সুতরাং অনুভূমিকের সাথে sixty nine point five degree অ্যাঙ্গেলে আছে। এবার আমরা চাইলে এই দুটো ইকুয়েশন থেকে নতুন আরেকটা ফর্মুলা বানাতে পারি। সো এক্ষেত্রে আমরা আমাদের বেসিক যে নর্মাল প্রাসের যে কেসটা ছিল সেটা কনসিডার করব, যেখানে ওয়াই নটটা হলো জিরো। সো এখান থেকে x equal to V naught cos theta into t, এখান থেকে আমি লিখতে পারি t equal to X by V naught cos theta. So এবার টি এর মানটা এখানে ওয়াই এর ইকুয়েশনে আমরা বসাবো। So V naught sine theta into x by V naught cos theta. So এখান থেকে এবারে যে ভি নট আর ভি নটটা কাটাকাটি যায়, সাইন বাই কস হচ্ছে ট্যান, তাই x tan theta minus half into g x square by V naught square cos square theta. So finally এখান থেকে এই সূত্রটা লেখা যায়।